আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর মতো আমি অনেক ভালো আছি। Mister Rony eight nine two zero brand new ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো একটা মুহূর্ত মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও। চলার কথা না বাইরে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই দুইতলা বিল্ডিংয়ের উপরে কিন্তু একটা প্লেয়ার উঠছে, আমি দেখছিলাম আর কি। তো এটা এই পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠছে, আমি এটা যদি সিঁড়ি দিয়ে উঠি বরাবর তাহলে এটা মারতে পারবো না, আমার উল্টা মারি খেয়ে যাবো। এই যে আওয়াজ পাইছি আওয়াজ পাইছি বুঝছো, এটার পিছনে আছে, এই ঘরটার পিছনে দেখি আস্তে করে উঠতে পারি। এই যে বাড়িছে বাড়িছে বাড়িছে, এটা আস্তে করে এই পাশ দিয়ে যাইয়া এই লো মামা লুট করতেছে আর সোনিয়া চালু হয়ে গেছে, এটা কোনো কথা? এই যে এখনো মানুষের সোনিয়া লয়ে খেলে, আবার ডিমিট্রিও ছাড়ছে, এই যে আমার কিল চোর, এর এটা কিল মেরে দিব, এই যে গুলাল ছাড়ছে তাহলে আরে ভাই কিলটা মেরে দিল শেষ পর্যন্ত, দৌড় একটা কিল দিতে করতে দিল না। তোরে আমি খাইছি রে চান্দু, তুই খালি একবার নকইস, তুই খালি একবার নকইস দেখমুনি তোর রিভাইভ দেখ এটা বটার বাচ্চা বট, তুই আমার কিল খাইছস, আমার নাম রনি, তুই দিস তোরে, তুই খালি একবার নকইস দেখমুনি তোর রিভাইভ দেখ এটা, তুই খালি একবার নক হয়ে লইস। অনেকক্ষণ পর একটা প্লেয়ার পাইছি, এই প্লেয়ারটারও মাইরা দিলি তুই, তুই খালি একবার নক হইস দেখমুনি তোরে কি করি দেইস। তো আবারও সামনে একটা প্লেয়ার পেয়ে গেছি এই জায়গায়, ওই যে মারতাছে, এই যে সামনে সামনে ওপি ভালোটা একটা ড্যামেজ, আর আমি একটা ফুল ড্যামেজ দিয়ে দিছি আমারও একটা। সামনে গুলো আলসেরা সামনের দিকে তার থেকে রাশ দিতে হবো, পিছনে দুইটা প্লেয়ার আমার একটা গাড়ি নিয়ে আইতাছে, তাড়াতাড়ি রাশটা দিয়া দিয়ে এই যে আরে ভাই মেরে দিছিল, একটু লেগে মেরে দিছিল। যাই হোক হালকা করে একটা মেডি মেরে লই, তারপর এটা আরে আমার টিমমেট মেরে দিছে এটারে, ওই যে মেয়েরা লুট করা শুরু করে দিছে। তো যাই হোক আমার তো ভালো টালো লুট টুট নাই, হালকা পাতলা লুট করে নিলাম। ওই যে সামনে একটা প্লেয়ার, এটার উপর আরেকটা প্লেয়ার আছে, এই যে এই যে একটু বাইরে এসে এই যে ড্যামেজ, আরে ভালো একটা ড্যামেজ খাইছে, কিরে মরে নাই, কতগুলো ড্যামেজ দিছি ভাই এম ফোর ওয়ানের, তাও মরে নাই। এটারে আস্তে করে যাইয়া তাড়াতাড়ি করে মারতে হবে, না তো আমার কি টিমমেটে মেরে দিব আবার। এই যে মারে মারে রে, ওটার উপর থেকে মারতেছে, আর গুলো হলো না আমার সামনে, ওই যে আরেকটা সামনে পিছনে আবার একটা ওয়াল সেরা দিছে রে, তাড়াতাড়ি এটা সিঁড়ি দিয়ে উপরে উইটটাই মারতে হইব। এটা আবার আমার টিমমেটরে মারতেছে, আস্তে করে চুপি চুপি যাইয়া তাড়াতাড়ি, কোনো কথা কন দেবো না। এই যে মার শালারা জাতা দে থন শোনে জাতা, লক ক্লিয়ার দিয়ে দিলাম, এটার একটা কিল দুইটা, এই একটা কিল হয়ে গেল, একটা কিল তো চুরি করে লাইছে, নয়তো দুইটা কিল হয়ে যেত। তো এই জায়গায় আরও কয়েকটা প্লেয়ার আছে, এই স্ক্যানের মাধ্যমে দেয়া গেছে, কই প্লেয়ার দেওয়া তো যায় না কি রে, এই পাশে পিছনে আছে, আরে রে পিছন থেকে মারে, পিছন থেকে মারে, কে এটা মারে, এই যে, যে একটা প্লেয়ার পাইছি, খারাপ তুই, এই যে আবার গাড়ির ভিতরে একটা গাড়ি ফাটাইতেছে, এটা সম্ভবত টিমমেট, টিমমেট মনে হয় আমার মারার চেষ্টা করতেছে, কিন্তু আমি এই পাশে ওই যে আবার উপরে একটা লোড করতেছে ভাই, এখানে তিনটা প্লেয়ার এক স্কোয়াডের ফুল ড্যামেজ, উপরে থেকে একটা মারবো, এটার মারছে, আরে ভাই শিট, তিনটা একটা তিনটা মিললে আমার জাতা দিছে। তো কোনো সমস্যা নেই, আমাদের জোন পুষার আছে, জোন পুষার আঙ্গরে। তো গাইস জোন পুষার কিন্তু আঙ্গর আবারও রিভাইভ দিয়ে দিল। আর সামনে এই যে এখান থেকে একটা প্লেয়ার টপ খাইছে, আর এই জায়গায় উরুম দুরুম ফাইট চলতেছে, ওই যে দুইটা দুইটা আচ্ছা দুইটা প্লেয়ার ফাইট চলতেছে।
তো এই পাশ দিয়ে যাইয়ে না যায় এই পাশ দিয়ে যামু। এই যে একটা রিভাইভ দিতে রিভাইভ দিছে মাত্র, এই লো মামা ও পি একান্ন ড্যামেজ দিয়ে নক করে লাইছি। তো যাই ক্লিয়ার। আরে ভাই পিছন থেকে কে মারছে রে ভাই, পিছন থেকে কে মারছে? তো পেরা নাই, এই জায়গায় কিন্তু আমার জোন পুষার আবার ও শালা মেডি মেডি মেরে বইরা লাইতাছে। তো আবারও কিন্তু জোন পুষার আঙ্গুর নামাই দিল, আমি আবারও মিলে ভিতরে নেমে গেছি। আবার এই জায়গায় এটার পিছনে একটা প্লেয়ার আছে, আমার টিমমেটে নক করছে। এই লো বাতিজা হেডশট নক ওপি, এটা ক্লিয়ার দিতে হইব, আমার তো বেশি বুলেট নাই। এটা দিয়ে ক্লিয়ারটা দিয়ে দিলাম। আবার নিচে আমার টিমমেটে নক করে লাইছে, নিচেও প্লেয়ার আছে, নিচে এটা দেখা যাইতেছে ওই যে রিভাইভ দিতেছে, ওই যে রিভাইভ দিতে চাইছে। আর এটা তাড়াতাড়ি করে, আরে মোবাইলটা একটু সমস্যা দিতেছে রে, তাড়াতাড়ি জুমও, ওই যে আরে সইরা গেছে আবারও। এটা আবার আইব, আবার আইব, আবার আইব, তাড়াতাড়ি আয় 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 আয়, আবার আইব, রিভাইভ দিব। এই যে ওপি ভাই নক করে লাইছি নিচেরটারে, ওই যে আরেকটা দৌড়ে যাইতেছে, তাড়াতাড়ি এটার মারে, এটার মারে, ওপি গাইস এটারও মেরে দিছি। তো যাই হোক এই জায়গায় কিন্তু দুইটারে মেরে দিছি, দুইটা কিল হয়ে গেছে আঙ্গো অলরেডি। আবার এই পাশ থেকে মারে, বাইশতে বাইশতে এইলো বাইশতে বাইশতে, আরে ভাই মরে না কি এতটা মেরে দিলাম। এটা এই পাশ দিয়ে ঘুরে যেতেছে, আমি এই পাশ দিয়ে যাবো না, এই পাশ দিয়ে যাবো না, এই পাশ দিয়ে আইয়া এলো বাইশটা মার রাখা। তো এটার ফুল ড্যামেজ থেকে কিন্তু মাইরা দিলাম। এই জায়গায় আবার মনস্টার ট্রাক নিয়ে আইতেছে হালকা পাতলা লুট। আরে ভাই কইতে না কইতে দেখছো, কইতে না কইতে আবার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিল। তো আর আমি এই যে এটা ওই প্লেয়ারটা, এটাই ওই প্লেয়ারটা, তো সমস্যা না, আমাদের জোন পুষার আছে। তা আবারও নেমে গেলাম এই জায়গায় মিলের উপরে আমার লুট নিতে হইব। এই জায়গায় আমার এসবিডিটা আছে, এসবিডিটা নিতে হইব যেমনি হোক। এটার ভিতরে এসবিডি নাই রে, এটার ভিতরে হালকা পাতলা লুট আছে, মেডিটেডিও ভালো কিছু পাই না। এই জায়গাতে আমি এডাব্লিউটা নিয়ে নিই, এডাব্লিউটা নিয়ে নিমু খাড়া, এডাব্লিউটা নিয়ে নিলাম ওপি। তো এই যে এটার ভিতরে, ও এটার ভিতরে ভালো মেডি মেডি আছে। তো এখান থেকে ভালো একটু লুটমুট করে লই। এই যে আমার এসবিটা পাইয়া গেছি, এসবিটা নিয়ে নিলাম, যাক ভালো হয়েছে। তাড়াতাড়ি করে জোনেতে বাইরে দেবো, জোনে ভালোই একটা হেল্প ইয়া কাটতেছে, লাইফ কাটতেছে। ওই যে নিচে একটা প্লেয়ার দেওয়া যায় বা একটা সুপার মেডি বাইরে লই তো আমি শেষ। ওই যে নিচে প্লেয়ার দৌড়াদৌড়ি করতেছে দেখছো, ওই যে ওই যে একটা এন্দা দৌড় দিছে, আর ওই যে একটা মনস্টারটাকে নামছে যেটা আমার ঠেলা দিছিল, তো ওরা আমি খাইছি যদি বাঁচতে পারি। তো এই জায়গায় আরেকটা মেডি কইরা নিলাম গাছের কাবারে, সামনে প্লেয়ার আছে ওই যে দেখা যাইতেছে দুইটা। তাড়াতাড়ি সোজা যায় মনস্টার টাকটা নিতে হইব আমার, নয়তো আমি শেষ। আবার ওই ব্রিজের উপরও প্লেয়ার আছে, মনস্টার টাকটা নিয়ে এই পাশ দিয়ে যাবো, এখানে প্লেয়ার আছে। ওই যে আমার ঠেলা দিছিল যেটা, এই লো মামা বাইশটা এলো, দুইটা দুইটা ঠেলা দিলাম। আয় ওই পাশ থেকে আবার ওই যে নিচের থেকে মারছে, আয় এটার মেরে দিছি, এটা কিলা পামু, কিল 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 কি পামু না আমি? নিচেটার কিল পাইছি মনে হয়, উপরেরটার কিল পাই নাই রে, উপরেরটার কিল ওই নিয়ে নিছি। তো ব্রিজের উপরে প্লেয়ার আছে, দাঁড়াও এটা মনস্টার টাকটা এই জায়গায় রাইখা ব্রিজের উপরে যেতে হইব। এই যে যে গুলাল ছাড়ছে, গুলালের ভিতরে কি রে লাগে না, এসবিডি ওই দিয়ে তো লাগার কথা, গুলালে ওই পাশে জুম করলে তো লাগে না, জোনায় পড়তেছে। তাড়াতাড়ি এখান থেকে মনস্টার টাকলে বাগতে হইব। তো মনস্টার টাকটা নিয়ে এখান থেকে তাড়াতাড়ি বাইক গিয়ে পড়ি। আবার ব্রিজের উপরে প্লেয়ার আছে, আবার এই সাইড দিয়ে জোন হইতেছে, নাহলে ভালো একটা মাইর খেয়ে যাবো। আবার এই জায়গায় আরেকটা মনস্টার টাক আছে, এটা ব্রিজের ব্রিজের নিচে ঢুকতেছে, খারাপ একটা বুদ্ধি পাইছি, এটা আটকাই দিব জোনের ভিতরে, আস্তে করে পজিশন মতো রাখতে। ও নিচে প্লেয়ার আছে, এটা এটা নিচে প্লেয়ারটা মারতে গেছে।
এটা নিচে এটা আস্তে করে মশলাটা টেনে বহাই দিলাম, এবার তুই আইতারবি না। ওই নামছে নামছে টপকাইছে রে ভাই, এটা মশলাটাকে টপকাইছে, এটা আস্তে করে একটা ঠেলা দিতে পারবো, ঠেলা ঠেলা এলো ভাই যে একশো কত ড্যামেজ খাইছে রে, গুলবল মেরে দিছি, এটা কি মারতে পারবো আমি? মনে হয় না তো কিলাইবো আমার। আরে ভাই এটা কি, এটা কোনো কথা, কিলাইবো না, মশলাটাকে গুতা দিলে তো কিলার কথা, এটা তো কিল পাই নাই। খারা এটা আবার বাইরে, এই যে আরেকটা বাইরেছে, ওই যে পিছনে ওই যে দুইটাই এটা দুইটাই এটা এলো একশো বাষট্টি ড্যামেজ, একশো বাষট্টি আ ভাই রে এই কিলটাও খাইয়া দিল তোর মার বাপ, তোর খালি পাইয়া লই, তোর আমার তো ভালো লুট মুট নাই, এটাতে একটু হালকা পাতলা লুট টুট কইরা লই। কি আছে রে ভিতরে, মোটামুটি ভালো একটু লুট পাইছি। আর এটা ভিতরে এটার ভিতরে মেডিটেডি আছে, এই যে আমার ঠেলা দিয়ে দিব তাতে গায়ে উঠ ওপি দেখছো নি, একটু লেগে একটা সেকেন্ডের লেগে বাচ্চা গেছি, নাহলে এখনই আমার ঠেলা দিয়ে খেলা শেষ করে দিত হইলে। তো যাই হোক আবারও কিন্তু মনস্টার ট্রাক্টর নিয়ে আসতে করে সামনের দিকে আগাইতে হইব, নয়তো জোনের ভিতরে ঢুকে গেলে আবার শেষ। আমার তো বেশি মেডিকিটও নাই, মাত্র এক দুইটা সুপার মেডি আছে আর চার পাঁচটা এমনি নর্মাল মেডি আছে। তো এটা মনস্টার ট্রাকটা ফুটাইতে পারবো, এটা আগুন ধরিয়া গেছে, এ বাইতা দাদা ওপি নেমে উঠতে গেছে আবারও, আবার নেমে এটার গুলি করতে হইব। এই যে ফেটে গেছে যাকে এটা আগুন ধরে গেছিলো, ইয়া দুমা উঠতে গেছিলো গা। এই যে আমার গুলি করে তোর মার বাপ এলো একশোর উপরে ড্যামেজ খাইছে, তাও মরে নাই। এটার আবারও একটা ঠেলা দিতে হইব, খারা এই পাশ দিয়া যাইয়া, আরে এটা আবারও ঘুরে আইয়া পড়ছে, এটা কোনো কথা। তো এটা এই যে এই মশলাটাকে নিচে ঢুকছে, ও ভাই একশো আশি ড্যামেজ খাইছে তাও মরে নাই। এটা মিডিমাল কোন সময় আরেকটা ঠেলা দিমু, খারা খারা, আরে বাইজে গেছে রে, এটা লগা বাইজে গেছে গা। তো মোট চারটা প্লেয়ার আছে, আমি সাতটা কিল করে লাইছি অলরেডি। তো আমার আমার টাকে আছে দুইটা, আর ওই যে বাইকে একটা তিনটা, আর এই যে এটা ভিত্তি একটা চারটা, চারটা প্লেয়ারই আছে। খারা বাইক গাড়িটা একটু ঘুরাই লই, এটা বাইরে বাইরে একটা ঠেলা দিমু, বাইরা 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 একটু বাইরা একটু বাইরা বাইরে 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 মনে হইতাছে বাইরে বাইরে হইতাছে, এই যে বাইরেছে বেরিয়েছে বেরিয়েছে বাইরে বাইরেছে বাইরেছে আস্তে করে যা মামা আমার জ্ঞান মারছে, এই লবা ইস্তা নখ হয়ে গেছে গা। আর এটা শুয়ে আছে এটা কাছে, এটাও টপকে গেছে, এটা শুয়ে আছে, আমার কিলটা মেরে দিব। এটা মনে হয় একই স্কোয়াডের প্লেয়ার সম্ভবত হইতে পারে। আর আমার এই সাইড দিয়ে হেল্প নাই রে, এটা তাড়াতাড়ি করে সুপার মেডি, এই যে এটা লিমিটেড হয়ে গেছে, আরেকটা প্লেয়ার আছে তো হুন্ডার পাবলিক কু। তো যাই হোক কোনো কথা নেই, এটা মারতে হইব, এটা জোনপুর দিতেছে। এলো বাইশটা, ও ভাই অবশেষে ফাইনালি বুইয়া হয়ে গেল আমাদের তলে বইয়া বইয়া মেডি মারতেছিল। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে বলে যেও। আর গাইস আমার কিন্তু আর অল্প কিছু সাবস্ক্রাইব দরকার, তাহলে কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। তো কি করছো এখনই যে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।